কোনটা আগে দেখাবো আর কোনটা পরে দেখাবো, সাইজ অ্যাভেলেবেল কোনটা কোনটা আমি টাইটেল দিতে ভুলে গেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আচ্ছা সমস্যা নাই, আজকে চলে আসছি এক্সক্লুসিভ লাইভ নিয়ে, ঠিক আছে? ব্র্যান্ডেড ড্রেসের লাইভ নিয়ে। এটা ফুললি চিকেন কারি না? খুবই সুন্দর একটা ড্রেস আপু যেটা পরে আছে সাদাবাহারের, দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, দুটো সাইজ আছে না, মিডিয়াম আর কত, লার্জ এন্ড মিডিয়াম না? এটা একেবারে ব্র্যান্ড থেকে সাইজ করে এসছে, এই যে দেখেন মিডিয়াম এন্ড লার্জ। সো এটা সাইজ অ্যাভেলেবেল হবে। এটা খুব সুন্দর শুভ্র একটা ডিজাইন। যারা আসবেন একটু দেখেন তো নেট সাউন্ড সব ঠিকঠাক আছে কিনা, থাকলে একটু আমাকে জানিয়েন। ওড়নাটা ভেরি প্রিটি, খুবই এক্সক্লুসিভ। হ্যাঁ, কমেন্টও তো আসতেছে না। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আমি দেখতেছি। এটা দামান পাটটা তো আপনার হয়তো বা দেখা যাবে না, তারপরও আমি একটু ট্রাই করে দেখানোর, এই যে, ঠিক আছে। সো অনেকগুলো ড্রেস পাবেন ইনশাল্লাহ আজকে। সবাই এসে একটু জানিয়ে দেন নেট সাউন্ড ওকে আছে কিনা। হ্যাঁ আসছে। হাই হ্যালো ফারজানা আপু, হাই। জ্যাকে গেছেন, হাই। আমার এখানে আজকে ইলেকট্রিসিটি না, আইএফএস সাপোর্ট টাপোর্ট সব গেছে, ভাবছি চলে আসবে ইলেকট্রিসিটি, ওয়েট করছিলাম আসেনি, কারণ আমার একটা ড্রেস একটু রেডি হয়নি। আপনারা তো জানেন যে আমার অফিসে আমার পার্সোনাল টেলার সেক্টর আছে, বাইরে থেকে তো আমার ড্রেস সেলাই হয়ে আসে না। একটা অল্টার করবো, একটু লেট হয়ে গেল, মানে এগুলো এখন তো সবগুলো মেশিন ইলেকট্রিসিটির মাধ্যমে হচ্ছে চলে। ওটা যদি চলে আসে পড়লাম, অন্যতো বা টুমোরো দেখিয়ে দিব ইনশাল্লাহ, এখন ইলেকট্রিসিটি আসেনি। উম্মে খাইর ফাতেমা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ডিয়ার। আজকে সবকটা ড্রেসে ভেরি প্রিটি, এটাও খুব সুন্দর। এটার মধ্যে আপনার একটা ড্রেস আগে পেয়েছিলেন, ওটার কালারটা একটু অন্যরকম ছিল, এবার নতুন কালার এসছে, মাশাল্লাহ মাশাল্লাহ, ওনাটা খুব সুন্দর। সো এটাও আমি দেখিয়ে দিব, একটু লাভ লাইক ওয়াও করে দিন, আর যদি পসিবল হয় তাহলে একটু শেয়ার করে দিন আপনার ওন টাইম লাইনে, ঠিক আছে? আচ্ছা লাইভটা খুব শর্ট লাইভ হবে, সো যারা যারা সাথে থাকবেন। আচ্ছা যেমন জ্যাকি আপু, রোজিনা আপু, আয়েশা আপু, আমি কিন্তু এগুলো কোনোটা অ্যাপ্রুভ দেইনি, হয়ে গেছে। কিছু কিছু আপুরা যারা খুব বেশি অ্যাক্টিভ, এটা মনে হয় কিছু ক্রাইটেরিয়া আছে গ্রুপের মধ্যে, আমি একটু চেকও করব, তাদের কোনো পোস্ট আবার অ্যাপ্রুভাল দিতে হয় না, অটো অ্যাপ্রুভ হয়ে যায়, ওয়ান কাইন্ড অফ মডারেটরের মতো, I don't know why. বেশ কিছু আপুদের, তো যাদের দেখবেন যে অটো অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে, জ্যাকি আপু, রোজিনা আপু, আমি নামগুলো বলছি, আয়েশা আয়েশা আপু, যারা হাইয়েস্ট কন্ট্রিবিউটর তাদের, তো তারা হচ্ছে যে একটু যেটা পোস্ট করেন, আমাদের কিছু রুলস রেগুলেশন আছে, সেটা একটু দেখে নিন কি আছে না আছে। আর আমাদের অরিজিনাল গ্রুপ একটা, যেটাতে 2,20,100 মেম্বার আছে, এটা ছাড়া বাকি যত গ্রুপ আছে সব ফেক গ্রুপ, ঠিক আছে? যদি আপনারা ফেক গ্রুপে অ্যাড থাকেন বের হয়ে যান, নতুবা ফ্রড ফেকের ফাঁদে পড়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা সো আমি একটু দ্রুত দ্রুত শুরু করে দিচ্ছি, খুব ছোট লাইভ হবে তো। আর যারা দুপুরে লাইভ দেখেননি দেখে নিন, সবাইকে বলবো এটা খুব এক্সক্লুসিভ একটা কালেকশন দুপুরের লাইভের, must have this one, trust me. শর্টকাটও দেখতে পারবেন। আর এটা তো অনেক বেশি মোস্ট ডিম্যান্ডিং, এগুলো আমি ছবিও শেয়ার করে দিয়েছি, সব একটা প্রত্যেকটা পোস্টে পসিবল হলে একটা লাভ লাইক দিয়ে দিন। তো যাই হোক, এটা সামনে এসছে আমার পেজে, স্টিল now আমার লাইভ শো করছে না। আমি যে লাইভটা দেখবো, দেখেন ইভেন আমি কি অন্য কোনো জায়গা থেকে লাইভ আসছি কিনা আমি সেটাও বুঝতে পারছি না, কারণ আমার এখানে তো লাইভ দেখাচ্ছে না, আমি না কিছুই বুঝতেছি না। আচ্ছা যাই হোক, আপনারা যে শেয়ার করেছেন এটা কি তানহাস কালেকশনস থেকেই তো লাইভ আসছে দেখতে পাচ্ছি, দেখাচ্ছে। তাহলে আমার পেজে এবার আমার এখানেও লাইভ দেখাচ্ছে না, স্টোরিতে তো রেড থাকে।
I don't know what's wrong with it. আচ্ছা যাই হোক, দেখি পেজে লাইভ আসে কখন না কখন জানি না, আসতে থাকুক, আমি ততক্ষণে দেখাতে থাকি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো এই জন্য একটা নির্দিষ্ট টাইম মেনটেন না করে দিলে ফেসবুকের মন মর্জির কোনো ঠিক ঠিকানা নাই, কখন যে সে কি করে বসে মানে বুঝাটাই মুশকিল, মানে বুঝাটা শুধু মুশকিল না, অনেক বেশি মুশকিল। হ্যাঁ, অনেক বেশি মুশকিল। আচ্ছা, সাইদা লিখেছেন হাই আপু, হ্যালো। আচ্ছা আমি তাহলে চলে যাই বিসমিল্লাহ করে, না লাগবে না, এই যে লাইভ দেখাচ্ছে না page, I don't know why, একটু সময় নিয়ে দেখি কি অবস্থা দাঁড়ায়। ওকে, এই যে এটা হচ্ছে খুব সুন্দর, আমার কাছে এত, আমি এমনিতে তো জানেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাভার, তার মধ্যে এটা এত সুন্দর স্ট্রেট কাট একটা প্যান্ট যাবে, এটা সাদাবারের ইন্সপিরেশনে করেছে, ঠিক আছে। এই যে দেখেন এখানে সুন্দর একটা বোরিং ডুয়েলিং করা, জাস্ট লুক, খুবই নাইসলি ওয়ার্কগুলো করেছে। এটা কিন্তু একটা ফিক্সড রেট ওদের কোম্পানি থেকে দেয়া থাকে, ঠিক আছে। আচ্ছা এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে এই যে পোর্শনটা, আর এই পোর্শনটাতে একটা কলি কাটিং থাকবে। এখন আমি চলে যাবো ড্রেসটা। ড্রেসটা নর্মাল কটন না, ড্রেসটা হচ্ছে কি আপনার একটা জর্জেটিশ টেক্সচার দেয়, বাট কটন একটা ম্যাটেরিয়াল, একটু লাক্সারি দেওয়া হয়েছে। পুরো স্লিভের মধ্যে খুব সুন্দর করে কাজ যাবে, এখানে বোরিং থাকবে, এখানে হচ্ছে কি আপনার গ্যাঞ্জার মধ্যে কাজ করা থাকবে। আমি এদের সাথে কোনো ইনার ইউজ করিনি, আমি হাতে নিয়ে ভেবেছিলাম কোনো ইনার লাগবে, বাট আমি কিন্তু কোনো রকমের ইনার ছাড়া ইউজ করেছি। তারপর যদি আপনাদের পার্সোনালি মনে হয় আপনি ইনার ইউজ করতে পারেন। এরপর আমি টাইটেল দিতেও ভুলে গেছি, আমি কি করছি আমি নিজেই জানি না। এই যে দেখেন খুব সুন্দর করে এগুলো হ্যান্ড মেডেড বিটস দিয়ে করা। আর এখানে ড্রেসটা টোটালি হচ্ছে 3 পার্টের, হ্যাঁ মেইনলি ড্রেসটা হচ্ছে মাশাআল্লাহ 3 পার্টের ড্রেস। অ্যান্ড এখন আমি চলে যাব, দুটো সাইজ আমরা পাবো, হ্যাঁ মিডিয়াম অ্যান্ড লার্জ। সাইজগুলো আমি মেনশন করে দিচ্ছি, খুবই নাইসলি করা। এখানেও দেখেন খুব দারুণ করে কাজ করা আছে, টোটাল 3 পার্টের ড্রেস। সো যার যে সাইজটা লাগবে মেনশন করে অর্ডারটা প্লেস করে দিতে হবে। ওকে, এখন আমি চলে যাব এটার দোপাট্টাতে। দোপাট্টাটা দিয়ে দেন, খুবই নাইস একটা দোপাট্টা পাবো, সুপার গর্জিয়াস দোপাট্টাটা মাশাআল্লাহ। এই যে দেখেন, ওকে খুবই সুন্দর একটা দোপাট্টা, যেটা কিনা দুপাশে এক্সট্রা অর্গ্যানজার মধ্যে ওয়ার্ক করে ফিক্সড করা থাকবে। আর এটা হচ্ছে সিল্ক কোটার মধ্যে কাজটা করা হবে, অ্যান্ড জিগজ্যাগ স্টাইলও খুব নাইস একটা ফিনিশিং লাইন মেনটেন করে কাজটা চলে যাবে। এই হচ্ছে কমপ্লিট 3 পিস। এখন আমি এটা প্রাইসটা মেনশন করে দিচ্ছি, ঠিক আছে। এটা প্রাইস সাইজ হচ্ছে কি আপনার 42 অ্যান্ড 46, দুটো সাইজে এটা আমরা অ্যাভেলেবেল পাচ্ছি, 42 অ্যান্ড 46। ওকে, 42 অ্যান্ড 46 দুটো সাইজ এটা অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা সাইজের স্লিভ যাবে 23 to 24, long হবে 44, ওড়না হয়ে যাবে 90 প্লাস, তার that means হচ্ছে 92 এর মতো। চড়া হবে 30, প্যান্টের হিপ হবে 16, লং হবে 40, রাইট? এই হচ্ছে আমাদের ফার্স্ট ড্রেসটা। অ্যান্ড আমি এখন সেকেন্ডটাতে চলে যাচ্ছি, একটু সাথে সাথে থাকবে সবাই।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে এথনিক ইন্সপায়ার্ড একটা ড্রেস। তো নর্মালি তো যখন আমরা ইন্সপিরেশনে করি এক্সট্রা আপনাদের জন্য ওড়না কিন্তু রেডি করে দিই, বাট এটা সেম অ্যাজ it is এথনিককে follow করে যেহেতু করা হয়েছে, এটাতে কোনো ওড়না হয়নি, ঠিক আছে? এটা যেমন দেখতে পাচ্ছেন সেম অ্যাজ it is আমরা পাবো না। ড্রেসটা দিয়ে দেন। যেমনটা দেখতে পাচ্ছেন same as it is, same as it is পাবো। এটা সাইজগুলো আমাকে দেখাতে হবে, হ্যাঁ সাইজ দিয়ে দিতে হবে। আচ্ছা, সো এটাতে আমরা কি কি সাইজ পাচ্ছি বলে দিচ্ছি। এটাতে আমরা কি কি সাইজ পাচ্ছি বলে দিচ্ছি। দেন খুবই সুন্দর এটা, রাইট? দেখা যাচ্ছে? I don't know, এটা কিন্তু এখান থেকে কাজ, জাস্ট লুক, এটা কিন্তু কাজটা এখান থেকে শুরু, দেখতে পাচ্ছেন? কাজটা কিন্তু এখান থেকে শুরু হবে, দেখতেই পাচ্ছেন। ওকে, কাজটা এখান থেকে শুরু হয়েছে এই যে। বাট একটা জিনিস খেয়াল করে দেখেন, এটাতে আমরা যে সাইজটা পাবো না, এই যে পাশ থেকে দেখি আমরা যদি, খুবই সুন্দর না ড্রেসটা, অনেক সুন্দর। জাস্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের এই যে এখানে একটা সাইজ দেখতে পাচ্ছেন, মানে সাইজ বলতে কি এখানে একটা হোয়াইট লাইন নাই, because আমি 42টা পরেছি। আর যারা একটু বিগ সাইজটা পরবেন তাদের এই লাইনটা থাকবে। হ্যাঁ, আচ্ছা আমি ফুললি আপনাদেরকে বুঝিয়ে বলে দেবো, ভিতরে আমরা অপশন রাখবো যাতে করে চাইলে আপনি মানে কাপড় দেওয়া থাকবে, যাতে চাইলে আপনি বাড়িও ফেলতে পারেন। হ্যাঁ, এটা ফুল আমরা কেটে ফেলবো না, তাতে করে আপনাদের জন্য ইজি হবে। আচ্ছা, এটাতে একটু বুঝার কিছু ব্যাপার আছে। এটা আপনাদের সাইজ দুটো যাবে, 42 অ্যান্ড 40। দেখে আমার কাছে দেন, এগুলো কিন্তু একটু লুজ পড়ে আপু, লাইক আপনার বডি যদি হচ্ছে গিয়ে 40 হয়, আমার মতে 46 নিয়ে পড়তে পারবেন, কারণ আপনারা দেখবেন যে এথনিকের মডেলরা যে পরে আপু, এগুলো কিন্তু একটু লুজ ফিটিংসে পড়তে, এগুলো কিন্তু অনেক বেশি হেভি, অনেক বেশি টাইট ফিটিংসে কিন্তু ড্রেস পরে না। এটা লার্জ সাইজটা না? আচ্ছা, এটা লার্জ সাইজটা কততে আছে আমি দেখছি। আচ্ছা 48 আছে, হ্যাঁ 48 আছে, লার্জ সাইজটা আছে 48। তার মানে 48 যারা নেবেন, যদি আপনার বডি 48 হয়, আমি বলবো এটা স্কিপ করবেন, because 48 যে বডির আছেন তার কিন্তু এরকম আউটলুকটা আসবে না, এগুলো একটু লুজ ফিটিংসই পরা লাগে। বাট এই সাইজটা নিলে আপনি 42 থেকে শুরু করে 46 আপুরা পড়তে পারবেন, বাট তার কমে যারা আছেন তারা হচ্ছে গিয়ে 42টা নিতে পারবেন। তো আমরা জাস্ট বাস্ট সাইজটা বলে দিব, ঠিক আছে? বাস্ট সাইজটা 48, যেটা কিনা আপনার কার কার জন্য প্রেফারেবল সেটাও লিখে দিব নিচে, লুজ ফিটিংস হবে, কারণ আপনার ডিটেলস দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? আর যারা হচ্ছে গিয়ে তার চেয়ে কম বডির আপুর আছেন তাদের জন্য এটার যে বাস্ট সাইজটা সেটা হচ্ছে গিয়ে আমরা 42 দিয়ে দিব, ঠিক আছে? 42 অ্যান্ড হচ্ছে গিয়ে 46 বা 48, আমি এটা মেপেছি 46 আছে লার্জটা, 48 না 48 আছে, তার মানে 48 অ্যান্ড 42 দুটো সাইজই অ্যাভেলেবেল হবে। বাট যারা 42 বডির আছেন, মানে নর্মালি যাদের বডি 42 তারা অবশ্যই এলটা নেবেন, ঠিক আছে? 42, 44, 46 অবশ্যই এলটা নেবেন। 42 এর যারা কম বডির আপুর আছেন তারা গিয়ে 42টা নেবেন, ঠিক আছে? এটার সাইজটা কিন্তু একটু ডিফারেন্ট, সো এটাতে কোনো কাস্টমাইজ করেনি, কোনো ওড়না টোনা কোনো কিছু দেওয়া হয়নি। পাকিস্তানিটা ঠিক যেমন ছিল সেম টু সেমই রাখা হয়েছে। এটাতে কোনো দেখি আমার পেজে লাইভ আসছে নাকি, অলরেডি সেকেন্ড ড্রেস দেখাচ্ছি, এরপরও যদি হ্যাঁ আসছে, ওকে। এরপরও যদি দেখেন যে হচ্ছে কি আপনার কি বলে, কি বলছিলাম, কনসেন্ট্রেশন ব্রেক, কনসেন্ট্রেশন ব্রেক। এই যে প্যান্টটা, ঠিক আছে, দেখেন এটার একটা মজার বিষয় কি জানেন, এই ড্রেসটা আপনার অরিজিনালটার মতো এতটা হুবহু হয়েছে, মানে এটা জাস্ট লিটারালি পাশাপাশি রেখে, বা আপনি ধরেন যে এটা ৭,৫০০ ৮,০০০ টাকা দিয়ে পড়লো, আপনি পরে গেলেন, লিটারালি আপু বিশ্বাস করবেন সেটা যে অরিজিনাল বা আপনার যেটা ইন্সপিরেশন আমরা করেছি বিডিমেট, এটা বোঝাটা টাফ হয়ে যাবে, এতটা রিয়েল, মানে এতটা রিয়েল। এবং এটার সাথে কোনো ওড়না কিন্তু নেই, মানে অরিজিনালটার সাথে ওড়না ছিল না, এটা এবারটা সেম এজ it is রাখা হয়েছে। আচ্ছা, কালারটা কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি লাইট পিঙ্ক টোন কালারে। সো কালারটা তো সুন্দর, সাথে ম্যাটেরিয়ালটা অনেক বেশি জোস। হ্যাঁ, সেলফ একটা জেকার টেক্সচার থাকবে, আর খুব থলথলে একটা টেক্সচার লাগছে না, ওই যে দেখবেন যে এথনিকের অরিজিনাল ম্যাটেরিয়ালগুলো একটু থলথলে থলথলে টেক্সচার থাকে, ওই একটা টেক্সচার আপনি এটার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন কতটা নাইসলি করার, ওদের যেরকম হ্যান্ডমেডের জিনিসগুলো থাকে, এখানে হালকা একটু 3D টেক্সচারে থাকে, এইভাবেই আছে। দেখেন কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন পুরো জিনিসটা অসাধারণ, মাশাল্লাহ, খুবই নাইস। এখানে কিন্তু হ্যান্ডমেডের সুন্দর একটা মিরর ওয়ার্ক আছে, যেটার কাজগুলো কিনা টোটালি হ্যান্ডমেড, দেখেছেন টোটালি হ্যান্ডমেড। এই যেগুলো, এগুলো কিন্তু হাতে বসে বসে এই যে বিডস গুলো এগুলো বসাতে হয়েছে। এটা সম্পূর্ণ একটা এক্সট্রা প্যাচ আছে, আর স্লিভটাও সেম ভাবে রাখা হয়েছে, সেম অ্যাজ it is, খুবই নাইসলি, ঠিক আছে। শিপলিক উইথ চিকেন কারি কাজটা 3D ওয়ার্কে খুব সুন্দর করে রাখা হয়েছে। আর এই যে এই পাশ থেকে, মানে এই কথাটাই বললাম, যারা হচ্ছে গিয়ে 42 থেকে শুরু করে 46 আপুর আছেন, মাস্ট have this one, এই সাইজটা। তার কমে যারা আছেন নিতে পারবেন, বাট আমরা যখন এটাকে বডিটাকে এরকম করে অল্টার করে দিব, অবশ্যই যারা 42টা নেবেন তাদের কিন্তু এই কিছু অংশ, তাদের কিন্তু কি কি না না ওকে ডাকেন, এটা ফ্রি সাইজে যাবে না, 42 যাবে, ঠিক আছে। তারা হচ্ছে যেটা হবে, এখানে কিছুটা অংশ ভিতরে থাকবে, বলে দিন সমস্যা, এটা ভিতরে যাবে একটু, বাট জিনিসটা যেন কেটে না ফেলে, যদি কারো মনে হয় চাইলে যেন খুলতে পারে। এই যে সাইডটা, হ্যাঁ একটু চাপে ভিতরে যাবে আর কি, কাজটা একটু ভিতরে যাবে, লাইক এরকম, মানে একটু ভিতরে থাকবে হয়তোবা, ঠিক আছে। সো যারা হচ্ছে গিয়ে কম বডির আপুর আছেন, আপনার একদম 34 থেকে শুরু করে আপনার মনে করেন কত, 34 থেকে শুরু করে 40ও মানে হয়ে যায়, 40 যদি না, 40টা একটু টাইটে হয়ে যাবে, 40টা 42 টাইটে হয়ে যাবে। 34, 36, 38 যারা আছেন তারা 40টা নেবেন, 42টা নেবে, রাইট? হ্যাঁ 42টা নেবে। আর বাকি যারা আছেন প্লাস সাইজ তারা অবশ্যই এটাই নেবেন, কারণ একটু লুজ লুজ না পড়লে আপু একদম সে মানে একদম অরিজিনাল একটা ভাইবস বা যে একটা সৌন্দর্য এটার মধ্যে যে একটা ইউনিক ভাইবস আছে সেটা আবার এটার ভিতরে আসবে না, মানে একটা যে অন্যরকম কিছু এথনিক যে সবাই আরামটার জন্য যে পরে সেই জিনিসটা আবার আসবে না, ঠিক আছে। সো এটা তো হচ্ছে ড্রেস। ও বাই the way এটার ভিতরে কিন্তু আমি সাইডটা দেখাতে পারিনি, শেষ করিনি। আচ্ছা, এটার ভিতরে কিন্তু কি আছে আবার ফুলি ডিজিটাল প্রিন্ট। এটা অনেকে রেয়ন কটন বলে, অনেকে জর্জেট কটন বলে, মানে যে যেটা বলে আর কি, বাট কাপড়টা সুপার ডুপার বিউটিফুল। আর এটাতে এত হেভি ওয়ার্ক আছে এই যে পোর্শনগুলোতে, অনেক হেভি, বাট এটা এবার খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে করেছে। হ্যাঁ দেখেছেন এখানে অনেকগুলো কাজ আছে, যদি দেখেন অনেকগুলো, মানে অনেকগুলো সেকশন, মানে অনেকগুলো সেকশন বলতে গেলে অনেকগুলো অনেকগুলো লাইন, এই যে 1 2 3 4 5 6 7 8 9, মানে 9টা লাইন আছে। আর এই শেপটা খুবই সুন্দর। হ্যাঁ এই যে শেপটা, এটা দেখেন, আমার কাছে আবার এই শেপিং এর ড্রেসগুলো কেন যেন খুবই ভালো লাগে। আর এটা কিন্তু ডিরেক্ট ম্যাটেরিয়ালের উপরে বসানো হয়নি, হ্যাঁ, এটা কিন্তু আলাদা করে অর্গ্যানজার মধ্যে নাইসলি ওয়ার্কটা করেছে, জাস্ট বিউটিফুল। ঠিক আছে, ড্রেসটা পরে যে সে আরাম পাবেন আপু, অনেক আরাম পাবেন। আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের প্যান্টের পোর্শনটুকু, যেহেতু ব্র্যান্ড থেকে এসছে একটু ডুয়েল টোন থাকবে, মানে ডুয়েল টোন বলছি, ডুয়েলিং একটা ব্যাপার যে বলি আমি, সেটা থাকবে। আর এই লেসিংটা এত নাইস, খুব একটা ডুয়েল প্যাটার্ন আছে। সো অবশ্যই এটা একটু ফার্সি প্যান্ট যেহেতু আছে, একটু লুজ ফিটিংসে হবে। আর ফার্সি প্যান্টটা হচ্ছে কি আপনার এথনিকের যে ফার্সি প্যান্টগুলো ওরা করছে, এখানে একটা প্লেট কুচি দিয়ে এটাকে বোল্ড করা। এই যে পোর্শনটা আপনারা যখন আমার অল ওভার পিকচারটা দেখবেন তখন বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা পকেটের মতো করে একটা স্টেপ কুচির মতো দেয়, আর অনেক বেশি কুচি ইউজ করা হয়েছে। এই যে দেখেন একদম অথেন্টিক পাকিস্তানি, আপনি এথনিক দিয়ে সার্চ করলে যেটা পিকে আর কি অরিজিনাল, সেটার মতো করে কিন্তু কুচিগুলো মেনটেন করা হয়েছে। ঠিক আছে, আমরা ইন্সপিরেশন করে সবকিছু সেম অ্যাজ it ইজই পাকিস্তানি যা আছে রাখার চেষ্টা করেছি মাশাআল্লাহ দিলে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। সো ফার্সির মধ্যে কিছু আছে আপনার দেখবেন কি অনেক মোটা করে বকরুম সেট করা থাকে, কিছু চিকন করে থাকে, it's depend. হ্যাঁ, অনেকগুলো প্যাটার্নে কিন্তু হয়। আচ্ছা ওকে, এখন তো আমাদের বাংলাদেশে খুবই ভাইরাল অ্যান্ড মোস্ট পপুলার প্যাটার্নের ড্রেস হচ্ছে যে আপনার এই প্যাটার্নগুলো, মানে খুবই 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 ডিম্যান্ডিং, খুবই ডিম্যান্ডিং। একটা ড্রেস 9000, 10,000, 14,000, 12,000 করে কিনছে। সো মানে এবং বারবারই বারবারই রিস্টক করতে হচ্ছে। হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানিগুলোও তাই, বাট এটার আবার সাইজ একটু ডিফারেন্ট। নর্মালি তো সারা বছর আমরা পড়েছি যে ব্র্যান্ডগুলো পাকিস্তানি ইন্সপিরেশনে করেছি যাই, মানে যেটা 42 মানে বাসেস 42, বাট এটার ক্ষেত্রে একটু ডিফারেন্ট। মানে আপনার বডি 40 হলে মানে ইভেন যারা অরিজিনাল পাকিস্তানিগুলো হচ্ছে গিয়ে লাইভ করছে, যদি আপনারা তাদেরকেও ফলো করেন, তারাও ডেফিনেটলি এটাই বলবে যে আপনার বডি যদি 40 হয় তাহলে আপনি 44, 46-এ যান নর্মাল। এটাই এমন, মানে এটা প্যাটার্নটা একটু ডিফারেন্ট। ওকে, এখন যদি আপনি লাইভ না দেখে কোনো কিছু না বুঝে বলেন আমি চেয়েছি 40, আমাকে এটা দিয়েছেন কেন, তাহলে আপু বলেন আমি তো সবকিছু ডিটেল দেখিয়ে দিয়েছি। সো এটা কিন্তু আপনাদের রেসপন্সিবিলিটির মধ্যে কিন্তু পড়ে। সুন্দরী আপু সুন্দর dress, thank you so much. Unique dress, thank you so much. Okay, এই হচ্ছে কি ব্যাপার। হ্যাঁ, এটা প্রাইস বলিনি সিরিয়াসলি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা প্যান্টটা দিয়ে দিয়েছেন। ও আপনারা তো আমাকে বললেন না আপু, আমি তো এটা প্রাইসটা মিস্টেক করেছি, বলতে ভুলে গেছি। আচ্ছা, সো এটার প্রাইসটা আমি মেনশন করে দিচ্ছি। অনেক সুন্দর একটা জিনিস, অবশেষে ইলেকট্রিসিটি আসছে না। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জিনিস, জাস্ট ওয়াও। আসছে নাকি আসে নাই সিরিয়াসলি? ওকে, সো এটার সাইজটা বলে দেই, এটা দুটো সাইজে যাবে, মিডিয়াম এন্ড হচ্ছে লার্জ, 42 and 46, sleeve হবে 24, লং হবে 44, আর হচ্ছে যে ওড়না তো বলেছি 90 প্লাস 92 অ্যান্ড চড়া হবে 38, প্যান্টের হিপ হবে 16, লং হবে 40। এটা পাচ্ছেন আপনারা শুধুমাত্র 2699 টাকা, আমি 2699 টাকা। ওকে, আর এখন আমি যেটা পরে আছি সেটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ, এগুলো অনেক এক্সক্লুসিভের মধ্যে থাকছে।
সো যারা একটু কমফোর্ট জোন এবং ট্রেনটাকে হাই প্রায়োরিটি দেন তাদের জন্য বলবো অনেক নাইস একটা জিনিস, ঠিক আছে। আচ্ছা, এটারও আমরা সাইজ পাচ্ছি দুটো, 42 অ্যান্ড 48। তার মানে হচ্ছে যারা মিডিয়াম পরেন আর লার্জ পরেন তাদের জন্য, এক্সেল যারা পরেন তাদের জন্য না, কারণ এটা একটু ওভার সাইজ পড়তে হয়, ঠিক আছে। এটার বাস সাইজ দুটো থাকবে 42 অ্যান্ড 48। স্লিভ 22, লং 36, প্যান্টের হিপ হয়ে যাবে ফার্সি প্যান্টের 16 আর লং হবে আপনাদের 39। এটা কিন্তু কোনো রকমের ওড়না হবে না, ঠিক আছে। এটার প্রাইস যাবে 2199 টাকা, আমি 2199 টাকা, ঠিক আছে। ওকে ডান। এখন আমরা চলে যাবো এনাদার ড্রেসে। এখন একটু চিকেন কারি দেখবো, হ্যাঁ, শর্ট প্যাটার্নের ড্রেস, চিকেন কারি, ফুল ইনার টিনার সেট করা থাকবে, খুবই প্রিটি একটা ড্রেস মাশাল্লাহ। এই যে এটা হচ্ছে যারা রেগুলার অফিস গোয়িং আপুর আছেন, মানে রেগুলার যাদের বাহিরে যেতে হয় স্পেশালি, তাদের জন্য খুব সুন্দর একটা জিনিস এটা, ঠিক আছে। যারা হচ্ছে চায় না যে প্রতিদিন আপু আমার অফিস যেতে হয়, প্রতিদিন আমাকে বাহিরে যেতে হয়, ঠিক আছে, তাদের জন্য খুবই সুন্দর একটা জিনিস। বাট এটাতে ফুললি শিপলিক চিকেন কারি, মানে পিওর কটনের মধ্যে শিপলিক চিকেন কারি। That's why যেহেতু ফ্রন্ট ব্যাক বোথ সাইডে শিপলিক চিকেন কারি আছে, বডিটা যেন শো না হয় সেজন্য কিন্তু আমরা হাফ বডি ইনারটা সেট করে দিচ্ছি, যাতে করে আপনাদের জন্য প্রবলেম না হয়, যেন করে আপনাদের বডিটা শো না হয়। হ্যাঁ, আমরা কিন্তু হাফ বডি ইনারটা সেট করে দিচ্ছি। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের সুন্দর ড্রেসটা। ওকে, সেটা ক্লোজ না দেখলে আসলে আপু বোঝাটা যাবে না যেটা আসলে কি আছে না আছে। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর। সেটা আমি যখন ক্লোজ দেখাবো তাহলে শুধু আপনারা বুঝবেন যেটাতে কি আছে। এটা ডিজিটাল প্রিন্টেড আছে, পিওর কটনের মধ্যে আছে। এই যে শিপলিক ওয়ার্ক, এটার জন্য কিন্তু বডি শো হয়ে যাবে। That's why কিন্তু আপনার নিচের মধ্যে দেখেন ফ্রন্ট ব্যাক ইনার সেট করে দেওয়া থাকবে। সো আপনাদের কোনো টেনশনই নাই, নিবেন আর সুন্দর মতো পরে ফেলবেন। এখানে হ্যান্ডমেডের ড্রপার থাকবে, এগুলো আলাদা এক্সট্রা এমব্রয়ডারি প্যানেল থাকছে, আর এই যে নিচের দিকে একটা এক্সট্রা প্যাচেস থাকছে যেটা কিনা ফিক্সড করা থাকবে। ওকে, এই যে, এবং যেহেতু এটা ব্র্যান্ডের অবশ্যই এটা ডুইলিং করা থাকছে খুব নাইসলি। আর এই যাবে আমাদের স্লিভ। ওকে, স্লিভটাও খুবই প্রিটি। ওটা এটা I guess কোনো প্রবলেম হয়েছে, একটু চেক করতে বলেন না।
ঠিক আছে, পুরো স্লিভের মধ্যে খুব সুন্দর করে যাবে। এই যে স্লিভের মধ্যে এক্সট্রা একটা প্যাচেস যাচ্ছে, একটু লুজ পেটানে হবে। এটার সাইজগুলো একটু দেখতে চাচ্ছিলাম। আচ্ছা, এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে প্যান্টটা, হ্যাঁ প্যান্টটা। আর এটা হচ্ছে একটু স্ট্রেট কাট যে ফার্সি থাকে ওরকম। প্যান্টটা দেখেন খুব সুন্দর, প্যান্টের মধ্যে শিপলিকটা হবে না, না প্যান্টের মধ্যে শিপলিকটা হবে না। আর দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ এই যে পুরো দোপাট্টার মধ্যে এরকম একটা সিল্ক যে ব্র্যান্ডের দোপাট্টাগুলো হয় সে টেক্সচারটা আমরা পেয়ে যাচ্ছি। হ্যান্ডমেডের টার্সেল থাকছে, অনেক বড় একটা দোপাট্টা। এটারও সাইজ থাকছে আপনার স্মল মিডিয়াম লার্জ, ঠিক আছে, স্মল মিডিয়াম লার্জ। ওকে, এটা থাকছে আপনাদের 38, 42, চারটা সাইজ। আচ্ছা সরি, 38, 42, 46, 48, চারটা সাইজে যাবে। Okay, small medium large and XL. প্রত্যেকটা সাইজের স্লিভ যাচ্ছে কত? 23, লং হবে 36। ওকে, ওনার লং হবে হচ্ছে আপনাদের 86, চড়া হবে 36। ওকে, আর ফার্সি স্ট্রেট কাট প্যান্টের হিপ হবে 16, লং হবে 40। That's it. ওকে, এটার প্রাইস যাবে 1950 টাকা, ঠিক আছে, 1950 টাকা থাকছে এটার প্রাইস। আচ্ছা, এটা আমি একটু খুলে ফেলি, ভুলে গেছি। 1950 টাকা, হ্যাঁ 1950 টাকা। আচ্ছা, অবশেষে কি আমার পেজে আমার লাইভ এসছে? অবশেষে পেজে লাইভ আসছে না? ওকে, একটু সবাই সাথেই থাকেন, আমি চেঞ্জ করে আসছি। হ্যাঁ,
No.
এটা হচ্ছে একটু হেভি যারা চাচ্ছেন কটনের মধ্যে, এটা হচ্ছে ছিল আপনার বারোক ইন্সপায়ার একটা ড্রেস। হ্যাঁ, ড্রাগন ফ্রুট টাইপস কালারের সাথে একটা মভ অনিয়ন টাইপস কালারের একটা মিক্সড আছে এটা, না খুবই সুন্দর। Wait a minute, it's a common brand আমি যদি বলি। হ্যাঁ, এই যে খুবই সুন্দর। ওকে, এটার তো সাইজ আছে না, কয়টা সাইজ দেখি তো কমনিরা সাইজটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, বলানো বোঝা যাবে না। Thank you Shahriar Sheikh. আচ্ছা ওকে, এটার সাইজ হচ্ছে ওকে, এটার সাইজ ওটা কি ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, সো এটা আমরা দেখিয়ে দিই। প্যান্টটা থাকবে স্ট্রেট কাট একদম, আর ওড়নাটা কিসে থাকছে সেটাও দেখিয়ে দিলাম। এটা খুলে ফেলছে, সমস্যা নেই। বক্স একটা সুন্দর মিক্সড আপ, এটা কিন্তু অনেকে বলবে যে কটন, বাট আসলে বিলিভ মি এটার সাথে একটু র সিল্কের মিক্স থাকবে, হ্যাঁ, পুরোটার মধ্যে। আর ফুলি ডিজিটাল প্রিন্ট থাকবে, খুব সুন্দর একটা টার্সেল ওয়ার্ক থাকছে। ওকে, এই হচ্ছে ফুল ড্রেসটা, কি যে প্রিটি, জাস্ট লুক, খুবই সুন্দর। দোপাট্টাটা থাকবে প্রিন্টের, হ্যাঁ। আর এটা হবে আমাদের বিউটিফুল ড্রেসটা, যেটা কিনা একদম পিওর কটনে থাকবে, হ্যাঁ। এখানে খুব সুন্দর করে শেরওয়ানি কাট যেরকম হয় ওরকম থাকবে, আর শিপলিক কাট থাকবে, তো মানে শিপলিক চিকেন কারি আছে, that's why এখানে হাফ বডি কটনের ইনার সেট করা থাকবে। জাস্ট দেখেন খুব সুন্দর করে একদম শেরওয়ানি কাটটা নিচ অব্দি চলে যাবে এই যে, বাট এটা লক করে দেওয়া হয়েছে বোরিং দিয়ে, এটা আপনি ওপেন করতে পারছেন না। আর এটা যাবে আমাদের স্লিভটা, স্লিভটা অনেক হেভি কাজ করে, যে খুবই হেভিলি স্লিভটা খুব হেভি ওয়ার্ক করা, মাশাল্লাহ মাশাল্লাহ। কেমন যেন ফেডেড লাগছে কালারটা, কাছে গেলে ফেডেড লাগছে, মানে ড্রাগন কাটলে আমরা যে একটা কালার দেখতে পাই ওরকম একটা কালারে আছে মাশাল্লাহ। আর এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর নিচের দিকের পোর্শনটা দেখিয়ে দিই, ডুইলিং যেটা করা থাকে এটা সেম অ্যাজ it is থাকবে। এই জিনিসটা একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু অর্গানজা দিয়ে খুব সুন্দর করে একটু ট্রান্সপারেন্সি ওয়েতে কিন্তু কাজটা করা আছে। আর এটা হচ্ছে ফুল দামান পোর্শনটুকু, যেখানে boring, শিপলিক ওয়ার্ক, ভ্যারাইটিস ভ্যারাইটিস ওয়ার্ক থাকবে খুবই নাইসলি, হ্যাঁ, পুরোটার মধ্যে খুব সুন্দর করে ওয়ার্ক থাকবে, অনেকগুলো পার্ট কিন্তু আছে। আর এটা তো আমি দেখিয়ে দিয়েছি, দোপাট্টাটা খুবই সুন্দর। সো এটা আমরা সাইজ পাচ্ছি স্মল, মিডিয়াম, এটা কি এটা small, medium, large and XL, 38 থেকে শুরু করে 48 অবধি পাচ্ছি, ঠিক আছে। 38, 42, 46 and 48, প্রত্যেকটা স্লিপ 23, লং 45, 186 লং, চড়া হচ্ছে 40, প্যান্টের হিপ হবে 15, লং হচ্ছে 39। এটা পাচ্ছেন আপনারা 2650 টাকা, I mean 2650 টাকা। ডান, আজকের মতো বিদায় নেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। এই লাইভে এতটুকুই। আগামী দিন ইনশাআল্লাহ আবার দুপুরবেলা দেখা হয়ে যাচ্ছে। আগামী দিন হয়তো বা দুপুর একটু আগেও লাইভটা হতে পারে, আমি 2টা থেকে 2:30টার মধ্যে বা 3টার মধ্যে আপডেট দিয়ে দিব ইনশাল্লাহ। পেজে চোখ রাখবেন, কারণ মানে একটা প্ল্যান চলছে, দেখা যাক কি হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।